প্রয়োজনে বা অপ্রয়োজনে অনেক সময় আমরা ফেসবুক আইডি খুলে থাকি। তো কোনো এক সময় আমরা চাই যে আমি ফেসবুক অ্যাকাউন্টটি ডিলিট করব, কিন্তু পার্মানেন্টলি ডিলিট করতে পারি না। তো আজকের ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে ফেসবুক আইডি ডিলিট করবেন। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ভিডিওটি লাইক দিয়ে একটি শেয়ার করে দেবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে পুরো প্রসেসটি দেখিয়ে দেয়। তো মোবাইল থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে উপরে প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এরকম একটি অপশন দেখবেন। তো নিচের দিকে স্ক্রল করে সেটিং অ্যান্ড প্রাইভেসি সেটা উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে আবারও সেটিং অ্যান্ড সেটিং অপশনের উপরে একটা ক্লিক করবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পর এরকম শো করবেন। তো এটা থেকে পার্সোনাল ডিটেলস, তো পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করবেন। তো পার্সোনাল ডিটেলস উপরে ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করে আবারও পার্সোনাল অ্যান্ড ডিটেলস তার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করা হয়ে গেলে তৃতীয় নম্বর অপশনটি অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলার, এটার উপর একটা ক্লিক করবেন। তো ডিঅ্যাক্টিভ অর ডিলিট এই অপশনটার উপর ক্লিক করবেন। এরপর আপনার প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। তো প্রোফাইলের উপর ক্লিক করলে ডিলিট অ্যাকাউন্ট your, তো এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তো এরপর কন্টিনিউ অপশনের উপর একটা ক্লিক করবেন। তো আপনার প্রোফাইলে যতগুলো পেজ আছে এগুলো দেখাবে। তো নিচের দিকে স্ক্রল করতে থাকবেন। তো নিচের দিকে কন্টিনিউ উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে গেলে এটা থেকে কোনো একটা কারণ সিলেক্ট করা হবে, তো আপনি যে কোনো একটা কারণ সিলেক্ট করে দিবেন। তো আবারও কন্টিনিউ অপশন উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে আবারও কন্টিনিউ অপশন উপর একটা ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে আবারও কন্টিনিউ অপশন নিচে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পরে আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো এরপর আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনার ফেসবুক আইডিটি ডিলিট হয়ে যাবে। তো এখানে আপনি আপনার ফেসবুক আইডিটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো আমি যেহেতু ডিলিট করতে চাচ্ছি না, এজন্য আমি পাসওয়ার্ড দিলাম না। আপনার পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ উপর ক্লিক করলে আপনার পাসওয়ার্ড।